হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সারা বছরে অন্তত একবার হলেও শিবলিঙ্গে নিবেদন করুন এই একটি মাত্র জিনিস, আপনার সকল মনের ইচ্ছা পূরণ করবেনই করবেন বাবা মহাদেব। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই সোমবার হলেও বাবা মহাদেবের বার, এটা আপনারা প্রত্যেকেই জানেন। আর এই সোমবার আপনি যদি বাবা মহাদেবের উদ্দেশ্যে এমন একটি জিনিস যদি নিবেদন করতে পারেন, বাবা মহাদেব যেমন অত্যন্তই সন্তুষ্ট হন, ঠিক তেমনই ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করে থাকেন। বন্ধুরা, আপনারা মানেন যে বাবা মহাদেব হলেন মহাকাল, অর্থাৎ ভক্তের সমস্ত অন্ধকার দূর করে দিয়ে তিনি আলোর জাগরণ ঘটিয়ে থাকেন। আর এই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা জানাবো যে বাবা মহাদেব এমন একজন দেবতা যাকে খুব অল্পতেই সন্তুষ্ট করা যায়। তাই বলবো বন্ধুরা, অন্তত বছরে একবার হলেও আপনারা এই জিনিসটি নিবেদন করুন, দেখবেন ভক্তের সকল মনের ইচ্ছা পূরণ করবেনই করবেন। বন্ধুরা, এই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং বাবা মহাদেবের উদ্দেশ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, বাবা মহাদেবের পুজো আরাধনা গোটা দেশবাসী সোমবার দিন করে থাকেন, কিন্তু এই জীবন ব্যস্ত জীবন হয়ে পড়েছে। আর আগেকার দিনে মানুষরা সারা দিন ধরে দেব দেবীদের পুজো আরাধনা করে তারা নিজেদের সিদ্ধি লাভ করতেন, কিন্তু এখনকার মতো ব্যস্ত জীবনে যদি সারাক্ষণ দেবদেবীদের পুজো আরাধনা করা হয় তাহলে আমরা জীবনের গতিকে হয়তো রুদ্ধ করে ফেলবো। তাই জানাবো বন্ধুরা, আপনার কিছুটা সময় যদি ব্যয় করে আপনি শিবলিঙ্গে এই উদ্দেশ্যে এই বিশেষ কাজটি করেন, তাতেই বাবা মহাদেব অত্যন্তই খুশি হবেন। এবং মনে রাখবেন, আপনি যদি বাবা মহাদেবকে একটি গ্লাস জলও দেন, তাতেও বাবা অত্যন্তই খুশি হন। বাবা আপনার সকল মনের ইচ্ছা জানেন, শুধু দেখবেন ধৈর্যের পরীক্ষা এবং ভক্তি। তাই বলবো বন্ধুরা, আপনি এই সমগ্র বিষয়ে কোনো সন্দেহ না রেখে নিশ্চিন্ত মনে, খোলা মনে আপনারা শ্রদ্ধা ভক্তির সঙ্গে এই বিশেষ কাজ বাবা মহাদেব অর্থাৎ শিবলিঙ্গের উদ্দেশ্যে করবেন। কি করবেন আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমেই জানাবো, আপনারা সোমবার অবশ্যই চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। হ্যাঁ বন্ধুরা, এই নিরামিষ আহার গ্রহণ করে আপনাকে বাবা মহাদেবের উদ্দেশ্যে এই কাজটি করতে হবে। আর সেটি হলো, আপনি যদি বাবা মহাদেবের উদ্দেশ্যে শিবলিঙ্গে তিনবার জল নিবেদন করে আপনি যদি এই মন্ত্র উচ্চারণ করেন, তাহলে বাবা মহাদেব ভক্তের সকল মনের ইচ্ছা এবং আপনার সকল বিপদ কাটিয়ে দেবেন। মন্ত্রটি হলো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবং বলে রাখবো, যারা একটু ভালো করে করতে চাইছেন তারা কি করবেন, প্রথমে আপনারা পঞ্চামৃত তৈরি করবেন, অর্থাৎ দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই, এই জিনিসগুলি প্রথমে আপনারা তৈরি করে আপনারা একসঙ্গে একটি মিশ্রণ দিয়ে বাবা শিবলিঙ্গে প্রথমে নিবেদন করবেন। এরপর আপনারা আবার গঙ্গা জল বা ডাবের জল দিয়ে বাবা মহাদেবের অভিষেক ঘটাবেন। এবং বলে রাখি, আপনি যখন বাবা মহাদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন বা বাবার অভিষেক ঘটাবেন, অন্তত পক্ষে একটি আকন্দ ফুল বা ধুতরা ফুল আপনারা নিবেদন করবেন। বাবার অত্যন্ত প্রিয় ফুল এগুলি। তাই জানাবো বন্ধুরা, যে জল নিবেদন করবেন বা যে পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক ঘটাবেন, অন্তত পক্ষে এই ফল বা ফুলগুলি নিবেদন করবেন, সঙ্গে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। মনে রাখবেন, আপনাকে আলাদা করে কোনো মনোবাসনা, মনের ইচ্ছা জানাতে হবে না। বাবা সব জানেন, শুধু ভক্তি আর ধৈর্যের পরীক্ষা নেবেন বাবা। এবার বলে রাখি বন্ধুরা, যে আপনি অন্তত যদি পারেন বছরে একবার হলেও আপনারা ভালোভাবে শিবের অভিষেক ঘটাবেন, অর্থাৎ শিবলিঙ্গের অভিষেক ঘটাবেন। কিভাবে করবেন সেটি আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি। সেই বিষয়টি হলো, আপনারা প্রথমে গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক ঘটিয়ে নেবেন, অর্থাৎ গঙ্গা জল দিয়ে প্রথমে শিব বা শিবলিঙ্গকে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর একে একে দুধ, দই, ঘি, মধু নিবেদন করবেন এবং পরিশেষে আবার গঙ্গা জল বা ডাবের জল দিয়ে আপনারা এই শিবলিঙ্গকে ধুয়ে দেবেন বা শিবলিঙ্গকে আপনারা নিবেদন করবেন। এক্ষেত্রে নারকেলের জল নিবেদন কখনোই করবেন না, আপনারা ডাবের জলই কিন্তু নিবেদন করবেন। এরপর আপনি বাবা মহাদেবের উদ্দেশ্যে ফুল, ফল এবং যে প্রসাদ, সেই প্রসাদ আপনারা নিবেদন করবেন। এবার বলে রাখি, যারা বেলপাতা নিবেদন করবেন তারা অবশ্যই সোমবার দিন এগারোটি বেলপাতা নিবেদন করবেন। প্রথমে একটি বেলপাতার ওপর আপনারা শিবলিঙ্গটিকে রাখবেন এবং একটি বেলপাতা আপনারা শিবের সামনের বেডের অংশটা রাখবেন। এরপর নটি বেলপাতা আপনারা একে একে আপনারা তিনটি পত্রযুক্ত যে বেলপাতা, সেই বেলপাতা শিবলিঙ্গ যেমনটি ভাবে নিবেদন করে তেমনটি ভাবে নিবেদন করবেন এবং সঙ্গে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ কখনোই ভুলবেন না। মনে রাখবেন, বাবা অল্পতেই যেমন সন্তুষ্ট হন, ঠিক তেমনই বাবাকে যদি আপনি এই জিনিসগুলি নিবেদন করতে পারেন তাহলে বাবা আপনার সকল মনের ইচ্ছা যেমন পূরণ করবেন, ঠিক তেমনই সকল বিপদের হাত থেকে আপনাকে রক্ষা করবেন। এই সমগ্র বিষয়টি যদি আপনি করতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার জীবনে কখনো যেমন বিপদ আসবে না, ঠিক তেমনই সকল মনের ইচ্ছা পূরণ হবে ধীরে ধীরে। বন্ধুরা, এই আজকের মতো এমন একটি ভিডিও আপনাদের উপহার দিতে পেরে আমার বেশ ভালো লাগছে। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং বাবা মহাদেবের উদ্দেশ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।